পুরো তুলুন তো। ব্যথা লাগে না?
বেশি ব্যথা নেই।
বেশি ব্যথা। ইনজেকশন কবে দিছেন?
ইনজেকশন দিলে এখন 3 মাস হতো।
ইনজেকশন দিয়ে ব্যথা কমছে?
না, মানে হাঁটু টাটুগুলো একটু কমে।
এটা?
এটা কিন্তু আরো বেশি কম।
বেশি বেড়ে গেছে। আচ্ছা, যা হোক, প্রথমে বলে রাখি যে আমরা যখন শোল্ডার পেইন হয়, অনেক সময় ভাবি থাকি যে হয়তো একটা সার্ভাইকেল রেডিকুলোপ্যাথি, অনেক সময় আমরা MRI of the cervical spine দিয়ে দিই। এটা ভালো কাজ যে সার্ভাইকেল থেকে পেইন না, এটা দেখে ফেলার জন্য। কিন্তু অসুবিধা হয় যে অনেক সময় আমরা শোল্ডার পেইনটা মাস্কিং হয়ে যায়, যে অনেক সময় পেইনটা, শোল্ডারের পেইনটা শোল্ডার থেকেও হইতে পারে, সবসময় যে সার্ভাইকেল থেকে হবে তা না। যেমন উনি তো এই যে ওনার তীব্র ব্যথা, হাত তুলতেই পারেন না, হাতটা অসম্ভব ব্যথা। এই ব্যথাটা আপনার, যেটা উনি ইনজেকশন দেওয়ার পরও ব্যথাটা কমেনি, কারণ উনি যে আপনার ইনজেকশনটা দিয়েছেন ওটা আলট্রাসাউন্ড গাইডেড নয়, এটা ওয়ান অফ the cause, এটাই একমাত্র কারণ না। দ্বিতীয়ত হলো ধরেন ইনজেকশন যে মারছে তার আমরা এক্সপার্টাইজ ভাবে মারছি কিনা। তৃতীয়ত পেশেন্ট টু পেশেন্ট ভেরি করতে পারে, সবার যে কাজ করবে তাও না, এটা একটা ফ্যাক্টর। বিভিন্ন কারণে এটা ইনজেকশনটা ফেল হইতে পারে। তো এখন যেহেতু ওনার অসম্ভব ব্যথা, আমরা ওনার ট্রিটমেন্ট নতুন কিছু করা যায় কিনা, যেমন নার্ভ ব্লক করা যায় কিনা, বা এগুলো আমরা চিন্তা করব।